আমি একটা প্রশ্ন করি, সেটা হলো আপনি বলেছেন যে তৃতীয় পক্ষ ছাদ থেকে গুলি করেছে।
হ্যাঁ, এই সেটা বলছি।
আরেকটু আমি শেষ করি, আপনি একই সাথে বলেছেন যে দুইশো মৃত্যুর যে তথ্য দেওয়া হয়েছে সেটি তারা কোথায় পেলে, এর প্রশ্ন আপনি তুলেছেন, কি বলতে চেয়েছেন?
হ্যাঁ, আমি বলতে চাইছি যে যেখানে সরকার বলছে যে দেড়শো মারা গেছে, এই দেড়শো যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতেও হতে পারে, যেহেতু তারা একটা বাচ্চার ঘটনা কোর্টের কাছে প্লেস করেছে। আপনারা দেখেছেন প্রথম আলোতে এই ঘটনাটা ছাপা হয়েছিল এবং বাচ্চা ছাদে ছিল। এই আমরা বলেছি, তারা এটা দেখাচ্ছিল যে বাচ্চাও রেহাই পাচ্ছে না। আমরা বলেছি যে বাচ্চা ছাদে ছিল, এটা আমরা সরকার পক্ষ সকলেই এর জন্য দুঃখিত এবং আমরা মর্মাহত। কিন্তু এই কোর্টে একটা ছাদে কিভাবে সরকারের গুলিতে মারা যাবে এ কথা কিন্তু কোনো পত্রিকায় নাই। তো কে গুলি করেছে? যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। তা আরও বলেছি যে ছাত্ররা এবং পুলিশ সবই রাস্তায় ছিল,
না, যে ছাত্র আরেক
আমাকে বলতে দেন, রাস্তায় ছিল। অতএব গুলি করে থাকলে ছাদে, উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। এই তৃতীয় পক্ষ, আমরা যে বলছি যে এই আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ এই হাইজ্যাক করে নিয়ে গেছে, তার প্রমাণ হলো এই বাচ্চাকে কিল করার মধ্যে দিয়ে।
এটা এটা নিয়ে আপনারা কোনো, আপনাদের কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজপত্র আছে যে ছাদ থেকে
হেলিকপ্টার থেকেও নানা ধরনের গুলি করা
এটা তো আপনারা
আরেক ছাদ থেকে গুলি করা হয়েছে? কারণ আমরা দেখেছি যে হেলিকপ্টার থেকে গুলি হয়েছে।
হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকার পক্ষ থেকে কোনো গুলি হয় নাই।
আপনি কি সেটাই বোঝাতে যাচ্ছেন? মাননীয়
এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে এবং এই কাঁদুনে গ্যাস, এগুলো সাউন্ড গ্রেনেড এগুলো দেওয়া হয়েছে। এবং পত্রিকায় আসে নাই যে কোথাও দেখবেন না যে প্রথম আলো জানেন যে সরকারের এর বিপক্ষে বক্তব্য রাখে, যে প্রত্যেকটাই এই প্রত্যেকটা মার্ডার যেটা হয়েছে তার তদন্ত করা হবে এবং তদন্ত কমিশন অলরেডি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
করা হলো।
তারা প্রত্যেকটা ইসের মৃত্যুর কারণ এবং কে করেছে সেগুলো উদ্ঘাটন করবে।
আচ্ছা, তৃতীয় পক্ষটা যদি একটু ক্লিয়ার করতেন। এখানে ছাত্রদের পাশাপাশি সরকার দল এবং বিরোধী দল দুইটা পক্ষ যুক্ত হচ্ছে। তৃতীয় পক্ষ বলতে আপনি কাকে মিন করতেছেন? বারবার তৃতীয় পক্ষটা আপনার ক্লিয়ার করেন।
তৃতীয় পক্ষ আপনি ছাত্রর বাইরে যারা এখানে আসছে, তারা টোকাই
তারা কারা?
আওয়ামী লীগের লোকজনও ছিল, তারাও কি তৃতীয় পক্ষ?
আছে, তারা বিএনপি, জামাত, জঙ্গি, এই জঙ্গিও সারা বাংলাদেশের জঙ্গিরা এখানে উপস্থিত জড়ো করছে।
আওয়ামী লীগ
আওয়ামী লীগ তো করেন না।
আওয়ামী লীগ আওয়ামী লীগ ছিল লাঠি নিয়ে, কোনো জায়গায় অস্ত্র ছিল না।
আচ্ছা, জনাব মেহেদী হাসান চৌধুরী, আপনার কাছে প্রশ্ন। স্যার, আপনি শেষ করুন।
বলেন না।
আমার।